করি এই দেশের মঙ্গল হবে। ওই লুটেরা সন্ত্রাস বাহিনী বলে কি করে? জঙ্গলের গাছ চুরি করে। আর সাংবাদিক যখন মিডিয়ায় প্রচার করতে যায়, সাংবাদিকের উপরে হামলা চালায়। এদেশটা কি তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি? অতএব শেখ হাসিনা বিগত সময়ে এদেশের মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত রেখেছে, ভোটার অধিকার হরণ করেছে। গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, প্রতিবাদতন্ত্র কায়েম করেছে এবং দেশের মানুষের পরিশ্রমের পয়সা বিদেশে লুট করে নিয়েছে এই হাসিনার সাঙ্গুপাঙ্গুরা। প্রিয় ভাই আমার, যারা হাসিনার পথকে অনুসরণ করবে, যারা মোদির পথকে অনুসরণ করবে, তারা এই মাতৃভূমির দুশ্মন, তারা এই মাটির দুশ্মন। প্রিয় ভাই আমার, যদি রাজনীতি করতে হয়, যদি ওই পার্লামেন্টের সংসদ সদস্য হতে হয়, তাহলে অনাহারির মুখে খাবার দিতে হবে। কিন্তু আমরা দেখছি কি, অনাহারি মুখের খাবার তারা কেড়ে নিচ্ছে। কিন্তু আমরা দেখছি কি, তারা পাথর চুরি করছে। কিন্তু আমরা দেখছি কি, তারা নদীর বালি চুরি করছে। আমরা কি দেখতে পেলাম? চান্দাবাজি ধান্দাবাজি করছে। অতএব এই সমস্ত কর্মকাণ্ড কোনো ভালো কর্মকাণ্ড নয়। এই সমস্ত কর্মকাণ্ড কোনো দেশপ্রেমিকের কর্মকাণ্ড হতে পারে না। যারা এই এদেশের শত্রু, তারা এদেশের মানুষের শত্রু। তারা কি করছে? তারা লুটপাটের রাজত্ব কায়েম করছে। তারা কি করছে? তারা ক্ষমতার লোভী, তারা সন্ত্রাসী বাহিনী পালছে। অতএব আজকে যে আদালত, প্রিয় ভাই আমার, আমার পিছনে আদালত, এই আদালতের দিকে এদেশের হাজারো জনতা চেয়ে আছে। ন্যায়সঙ্গত বিচার পাবে, খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর হবে। অতএব শেখ হাসিনার সর্বোচ্চ ফাঁসির রায় ঘোষণা আসবে এবং সরকারের উপরে, প্রশাসনের উপরে আমাদের দীর্ঘ বিশ্বাস আছে। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই।